কাসিমপুর জিরানি এলাকায় আইরিশ গার্মেন্টস শ্রমিকদের বাৎসরিক ইনক্রিমেন্ট 9% বেতন বৃদ্ধি ও নতুন শ্রমিকদের 4% বেতন বৃদ্ধি না করায় ওই গার্মেন্টসের শ্রমিকরা রাস্তায় অবস্থান নেয় এবং আশেপাশে প্রায় 15টিরও বেশি গার্মেন্টস ছুটি দেয়। এতে রাস্তায় দীর্ঘ যানজট সৃষ্টি হয়। সরাসরি মুজারমের এলাকা থেকে দেখানোর চেষ্টা করতেছি ড্রোনের মাধ্যমে। রাস্তায় অনেকটাই জ্যাম বর্তমানে। গার্মেন্টস মালিকদের এই অনিয়মের কারণে সাধারণ জনগণ ভোগান্তির সৃষ্টি হয়। শেষ পরিস্থিতি দেখার জন্য পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আজকে রাস্তার পরিস্থিতি কীরকম বা কতটা দুর্বিঘ্ন।
টাকা দিয়ে দিল।